কোনো চাপ নেবেন না, এখানে আমাদের রান্নার লোক রয়েছে।
কি আলবাল বলছিস? রান্নার লোক আছে মানে? রান্না আবার কে করবে? মাথাটাতে কি তোর খারাপ হয়ে গেছে নাকি? আমাদের এটা ক্যাটারিং এর ব্যবসা, এখানে কোনো রান্নার লোক পাওয়া যাবে না বলে দে।
তুই চুপ কর, যা বলার লেওড়া আমি বলছি।
কোনো সমস্যা টমস্যা নেই তো? মানে এতগুলো দায়িত্ব তোমরা ঠিকভাবে পালন করতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, এই কোনো সমস্যা নেই। কালকে আপনার মেয়ের বিয়েতে একদম ঠিক সময় পৌঁছে যাবো, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কাজটার জন্য আমি তোমাদেরকে 10,000 টাকা দেবো।
কি, 10,000 টাকা?
হ্যাঁ, এখন 5,000 টাকা অগ্রিম দেবো, আর বাকি 5,000 টাকা কাজের শেষে। এই নাও, এইটা হলো তোমাদের আগাম 5,000 টাকা। আরে আরে, আসুন আসুন, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন।
এ বাড়া, তুই কি শুরু করলি বলতো?